কেমন হওয়া দরকার বাবা, কেমন হওয়া দরকার মা? তাকান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির দিকে। সুবহানাল্লাহ কোন। এ মুসলমান, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা কে? ওই মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাইহি, জবরদস্ত একজন আল্লাহর ওলি। ও মুসলমান, কেমন আল্লাহর ওলি জানেন? একদিন ক্ষুধার তৃষ্ণার কারণ তাড়নায় নদীর কিনারায় পানি পান করবে, হঠাৎ একটা আপেল চলে আসছে ভেসে। আপেলটা খাওয়ার পরে নিজের মধ্যে বুঝ চলে আসছে রে মুসলমান, আহ, আমি এটা কি করলাম? আমার ভিতরে গিয়ে না বলা জিনিসটা খাওয়ার কারণে রক্ত গোস্ত তৈরি হবে, এগুলো তো সব না জায়েজ হবে। এ মুসলমান, কেবল মুসলমান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির বাবা মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি একটা আপেল খাওয়ার পরে অনুশোচনা। আর আজকে আমগো যুগের কত নেতা নেত্রী আছে, গোটা দেশ খেয়ে ফেলে দিল, তারপরও কোনো অনুশোচনা নাই, ঠিক কিনা বলে? এ মুসলমান, কেমন বাবা? বলে আপেলটা তো ভেসে ভেসে আসছে উজান থেকে ভাটির দিকে, অসম্ভব, এই নাজায়েজ খাবার আমার ভিতরে থাকতে পারে না, আমি প্রয়োজন হলেই মালিকের হাত পা ধরে ক্ষমা নেওয়ার জন্য চলে যাব। উজানের দিকে নদীর কিনারায় দিয়ে রওনা রে মুসলমান। যা দেখেন বিশাল বড় একটা বাগান, বাগানের মালিককে তালাশ করে ডাক দিয়া কয়, ও বাবাজি, আমি তো একটা অপরাধ করে ফেলছি। বলে কি অপরাধ? বলে আমি ভুল কর্মে আপনার ভেসে যাওয়া বাগানের একটা আপেল খেয়ে ফেলেছি। চিন্তা করছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নানাজি, চিন্তা করছে মানুষটা তো খারাপ না। এ মুসলমান, ভালো করে শুনে নেন। এ মুসলমান, আজকে তো আমরা মানুষকে বিবেচনা করি টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, ঠিক কিনা বলেন? যে ছেলে যত স্কিন টাইট প্যান্ট পরবে এর তো আমরা বেশি চুজ করি, ঠিক কিনা বলেন? এ আম্মা জান, সময় পাইলে আমি আপনাদের খেদমতে বলবো দুইজন যুবকের কথা। ও মুসলমান বাবাজিরা, ভালো করে দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। মুসা জঙ্গি ডাক দিয়া বলে, বাবাজি আপনি আমার ইমাম করিয়া দেন। আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নানাজি বড় বুজুর্গ মানুষ। চিন্তা করলেন, আরে কামারে লোহা চেনে, সোনারে স্বর্ণ চেনে, হ্যাঁ, ঠিক কিনা বলেন? আর কুমারে মাটি চেনে, রতনে রতন চেনে, শুয়ারে চেনে কচু, ঠিক কিনা বলেন? এই তুমি যেমন ল্যাংটা, তুমিও তো চয়েস করবা ল্যাংটা পরিবার, ঠিক কিনা বলেন? এ মুসলমান, ভালো করে শুনে নাও, গুরুত্বপূর্ণ কথা বলছি রে বাবা, কষ্ট হয় রাগ করেন। যেই ভুলের মাসুল দেয়া ছাড়া কোনো উপায় থাকবে না, চেঞ্জ করা যাবে না, যেই ভুল কখনো শুধরানো যায় না, ঠিক কিনা বলেন? আমার সামনে যে মুরব্বীরা বসা আছে, দেখো কত মুরব্বীর দিলের মধ্যে কান্নার আওয়াজ, কত আম্মাজান পর্দার আড়ালের মধ্যে কান্না। এ সন্তানকে লালন পালন করতে গিয়া, সন্তানকে বড় অফিসার বানাইতে গিয়া সর্বস্ব শেষ করে দিলাম। আজকে দেখি সন্তান আমারে ওই বৃদ্ধাশ্রমের দিকে খেদায়া দেয়, ঠিক কিনা বলেন? আরে মুসলমান, মুসা জঙ্গির শ্বশুর আব্বা যিনি, উনি বলে না, এই ছেলেকে তো হাত ছাড়া করা যাবে না। বলে বাবা, আমি তোমারে মাফ করতে পারি, শর্ত একটা, একদিন নয় দুই দিন নয়, বারো বৎসর তুমি আমার বাড়িতে কর্মচারী হিসেবে কাজ করা লাগবে। সুবহানাল্লাহ কয়। আউলিয়ারা কারে ইকবায়াতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। সোহবতে সালে তুরা সালে কুনাদ, সোহবতে তলে তুরা সালে কুনাদ, সোহবতে বা এগে জামানা আউলিয়া, বেহতারা সদ সালাতাত বেরিয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, এ ছেলে, তোমারে আমি মাফ করতে পারি, বারো বছর পর্যন্ত বিনা অর্থে আমার বাড়িতে কাজ করতে হবে, কি করা লাগবে? ও যুবক ভাই, একটু দিলের কান দিয়া কথাগুলি শোন। এ যুবক, তুমিও তো যুবক, আমিও তো যুবক রে ভাই, ওই মুসা জঙ্গিও তো যুবক ছিল রে ভাই। আজকে তুমি আমি যা পাই তাই খাই, ঠিক কিনা বলেন? এ মুসলমান, যা পাইবা সামনে সব খাওয়া যাবে না, একটু বিবেচনা করে খেতে হবে রে মুসলমান। এ আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা বলে ঠিক আছে রাজি, একটা আপেলের জন্য যদি মাপ পেতে আমার বারো বছর পরিশ্রম করতে হয় রাজি, তারপরও আমার ভিতরের নাপাক খাবার থাক, আমি এটা চাই না। সুবহানাল্লাহ কও।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফজ খারা বিল উলুমি ওয়াল গিনা, কালিলুল উমরিনা ফি দার দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতিত তুরাবি। বারো বছর যখন পূর্ণ হয়ে গেল, বলে মনিব এখন তো আমার সময় আজকে থেকে শেষ। মুরব্বী ডাক দিয়া কয়, না না, এই বাগান তো আমি আমার মাইয়ার নামে লিখে দিছি, কিন্তু মাইয়াটা তো নাবালেক। যদি তুমি মাপ পেতে চাও আরো বারো বছর, কয় বছর? জোরে কন, আরো জোরে কন। আমগো সমাজের যুবকরা মাইয়ারে পাওয়ার জন্য বারো বছর, ঋণ শোধ করার জন্য না, ঠিক কিনা বলেন? বারো বছর কেন, চব্বিশ বছর কেন, আটচল্লিশ বছর দিব, তারপরেও মাইয়া চাই আপনারটা, কারণ হেডি তো ওই যে নর্তকী, ঠিক কিনা বলেন? এটা তো ফাল ফাটতে পারে, ঠিক কিনা বলেন? এ সামনে কি হচ্ছে? এ ভলেন্টিয়াররা নাই ভাই, সামনে ডিস্টার্ব করেন না, ওদেরকে হটাই দেন। এ মুসলমান, এ যুবক, কপালটা বড় খারাপ, তিন মাথা চার মাথা মালের ধান্দায় ঘোরো রে যুবক, কোরআনের মাহফিল আইলে মাল পাবি, আর যদি তিন মাথা চার মাথা কোরআনের ভ্যান্ডেল ছাড়া ঘোরো, ওই ওয়াজাত কুজাত পাবি, সারা জীবনে শান্তি পাবি না, ঠিক কিনা বলেন? এ মুসলমান, বলতেছিলাম চব্বিশ বছর শেষ, অহন মুরব্বীর কাছে গেছে, মুরব্বী এখন তো আমার দুই যুগ চলে গেল, কি হরম? ডাক দিয়া কয়, মাপ পেতে চাইলে আমার একটা শর্ত মানা লাগবে। কি মানা লাগবে বলেন? চব্বিশ বছর খাটাইয়া নিলেন, তারপরে আবার কি শর্ত আপনার আছে বলেন? বলে যদি তুমি মাপ পেতে চাও তাহলে আমার মাইয়াটারে বিয়ে করা লাগবে। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। তবে শর্ত মাইয়াটা আমার কানা, তবে শর্ত মাইয়াটা আমার লুলা, তবে শর্ত মাইয়াটা আমার খোরা, তবে শর্ত মাইয়াটা আমার বয়রা অন্ধ। এই আল্লাহর বান্দা কথা যখন বলছেন না, তারপরেও মাপ নিতে হবে, কারণ আল্লাহর দরবারে আমি যে এই কলঙ্কিত জীবন নিয়ে দাঁড়াইতে চাই না। মুসা জঙ্গি কে রে যুবক তুমি জানো? বারো বছর গাছের লতা পাতা খাইয়া বন জঙ্গলায় নিজের আত্মশুদ্ধির জন্য চেষ্টা করেছে, শেষ দিনের ঘটনা এটা। সুবহানাল্লাহ কোন।
এই এই কান দিয়া শুনে ওই কান দিয়া বের করে দিও না, বড় মূল্যবান কথা রে যুবক। বিয়ে হয়ে গেল বাসর রাত্রে আব্দুল কাদের জিলানীর বাবা ঢুকেই দেখেন ওরে পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার ঘর থেকে বের হয়েছে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বলেন। আব্দুল কাদের জিলানীর মা ডাক দিয়া কয়, ও স্বামী কই যান? বলে তোমার বাবা বড় মুনাফিক, কথার কাজের লগে মিল নাই কি নাই। আর আমগো মাইয়ার বাবা তো কতবার কতবার সে মিথ্যা কথা কয়, তার কোনো আগেই অগ্রিম ঘটককে কি দিয়ে দেয়, টেয়ার দিয়ে দেয়, টাকা পাঁচ হাজার লাগলে দশ হাজার দেবো, ঠিক কিনা বলেন? আবার জুলুম, দশ লক্ষ টাকা মোহর কর, কারণ ওই মাইয়ার মায়ও জানে, ওই মাইয়ার বাবাও জানে যে দশ লক্ষ টাকা মোহর করে আগেই ছেলের হাত বেঁধে নেই, কারণ আমার মাইয়া তো কয়েক জায়গায় উষ্টা গাইছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কথা কয় না। তো এই উষ্টা খাওয়ার কথা যদি ছেলে বিয়ের পরে জানে, হেরে তো নিয়ে সংসার করবো না। আর দশ লাখ যদি আগেই বান্দারে হাত পাও বান্দা, বাবা ক্ষয় তো আর হয় নাই, কথা কয় না রে, এরা কথাই বোঝে না। এই যুবকদের স্পিরিট নাই, মোবাইল খায় হালাইছে কি। ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ঠিক কিনা? বর্তমানের মাইয়া বলার সমান সমান মা, লম্বা চুল কাটিয়া ওরা মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ঠিক কিনা? বর্তমানের মাইয়া বলার দেখো কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ঠিক না বেঠি? জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাঁটা যায়, পোলা না মাইয়া ওইটা চিনা বড় দায়, ঠিক না? আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটা যায়, কারো আবার সুরে সুরে বুকটাও ফাটা যায়।
আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদারেরা ভালো করে শুনে নাও। এখন আবার দেখি সমান অধিকারের নামে স্লোগান, স্লোগান, সমান অধিকার সেই সমান অধিকার, এরকম কি না বলেন? হাজী সাহেব তো বেকায়দা বলছে, কিন্তু দশটা ছেলের মা হলো, এতদিন সমান অধিকার চাই নাই, এখন দেখি ওই যে ফেসবুক মোবারক পাইছে, কি পাইছে? থাকবো না আর বদ্ধ ঘরে, ঠিক কিনা বলেন? এই জন্য মাঝে মাঝে আমি একটা গল্প কই, বলবো বলবো নাকি? এক ঠাকুর আর এক ঠাকুর নিয়ে বসবাস করত এক বিশাল অরুণ জঙ্গলের মধ্যে। কোথায়? কথা বলেন ভাই, একটু উত্তর দিবেন তাহলে ভালো লাগে। আপনারা কবরস্থানে আছেন না গোরস্থানে আছেন তাহলে বোঝা যাবে, আর আপনারা মরার মতো থাকেন তাহলে তো ওয়াজ করে লাভ নাই। কি নাই লাভ আছে? আর ওয়াজ যদি এনে রেখে যান তাহলে তো লাভ নাই, ওয়াজ কিন্তু পকেটে করে নিয়ে যাওয়া লাগবে। ওই ঠাকুর আর ঠাকুরনি বিশাল বড় বনের মধ্যে থাকেন। একদিন ঝড় শুরু হয়ে গেছে, তুফান ঝড়, মুষলধারে বৃষ্টি। ঠাকুর কয়, ঠাকুরনি আমার তো হিসু লাগছে। ঠাকুরনি কয়, বুদ্ধি আছে? বলে কি বুদ্ধি? বলে আমার ঘাড়ের ওপর চড়ো, চইরা জানালা দিয়ে কাম সারো। কি কইছে? ঠাকুরের কাম সারা শেষ। ঠাকুরনি কয়, আমার তো নিসবাত টন টন করে, আমি এখন কি করবো? তো বলে তুমিও এই কায়দায় কাম সারো। বলেন ঠাকুর যদি ঘাড়ে উঠে হিসু সারে ওই পাশে যায় পড়ে, আর ঠাকুরনি যদি এই কাম করে তাহলে কি হতে পারে বলেন? কি হবে? কি হবে? তো আমগো নারীরা যদি সমান অধিকারের নামে স্লোগান দেয় তাহলে অবস্থাটা এমন হবে না? হবে না, হবে না? কথা বলেন। এটাই তো শুরু হয়ে গেছে। পুরুষের চাইতে মহিলাদের চাকরি বেশি। পুরুষ আব্দুলের বাপ আব্দুল, কয় ঘন্টা বাইরে থাকে থাক, চাকরির মানে কি ম্যানুয়াল টাইম শেষ, তারপর আবার ওভার টাইম আছে। কারণ সারে সারে ওভার টাইম দেয়, সারে ওভার টাইম দেয়। এ মিয়া কোথায় যাবা, কোন জায়গায় যাইবার যুবক? ও বুড়া বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানারা ভালো করে শুনে নেন। আসলে মূল কথা এটা না, মূল কথা হলো আপনি যদি সমাজ ভালো করতে চান, আপনার সন্তান ভালো করতে চান, দুনিয়া ভালো করতে চান, রাজনৈতিক পরিবেশ, অরাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, যেটাই বলেন না কেন, সব জলমানি বুয়াত গরদান হাদান ইনানে খুদ বদশতি খাজাদাদন গর্ব সোয়ারত আদমি সাবুদেম আহমদ ভু জেহলো হামে কেসাবুদেম। ও মুসলমান ইমানদারেরা, ওই যে আব্দুল কাদের জিলানীর বাবার হালত হলো এমন, সুবহানাল্লাহ কোন। এ মুসলমান ভালো করে শুন, মাটা কেমন হওয়া দরকার?
ওই আব্দুল কাদের জিলানীর মায়ের মতো হওয়া দরকার আছে না নাই? নাকি টিভি মার্কা, ভিসিআর মার্কা? এ মুসলমান ভালো করে শুনে নেন। বলে কেমন করে? আম্মা জানারা বাহিরের পরিবেশ তো কওয়াই যায় না, বাহিরের পরিবেশ আমি আপনাদেরকে বলতে চাই না, তবে ভিতরের পরিবেশের কথা একটা বুঝাই দেয় আপনাকে। সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন প্রথম প্রথম ওহী আসতেন, প্রথম ওহিতে গায়ের মধ্যে জ্বর, পরবর্তীতে যখন জিবরিল আমিন আসতেন তখন রসুলের একটু ভয় ভয় লাগতো। কি লাগতো? আল্লাহর পয়গম্বর আম্মা জান খাদিজাকে ডাক দেয়া কয়, ও খাদিজা, মাঝে মাঝে আমার বন্ধু জিবরিল আসে, এতক্ষণ পর্যন্ত আমি কনফার্ম না যে এটা আল্লাহর ফেরেশতা না শয়তান। কি কথা কয় না? আল্লাহর ফেরেশতা না শয়তান? ও খাদিজা, আমি কেমনে বুঝবো? আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলে, পয়গম্বর, ও পয়গম্বর, এবার যখন আপনার বন্ধু চলে আসবে তখন আপনি আমারে জানাবেন, অবগত করবেন। আবার জিবরিল আমিন যখন চলে আসতেছেন, পয়গম্বর ডাক দিয়া কয়, ও খাদিজা, এই দেখো আমার বন্ধু আইতাছে। আম্মা জান তাড়াতাড়ি কইরা, আম্মা জান তাড়াতাড়ি কইরা বসে পড়ছে। কি করছে? জোরে বলেন, আরো জোরে কন। বসে পড়ছে। আম্মা জান ডাক দিয়া বলে, হুজুর কষ্ট মনে না নিয়ে আপনি একটু আমার কোলের মধ্যে বসেন। কার মধ্যে? কোলের মধ্যে বসেন। যে সময় পয়গম্বরকে আল্লাহর পয়গম্বরকে বিবি খাদিজা কোলের মধ্যে বসতে বলছে, আমার দিকে খেয়াল করেন, তখন আম্মা জানের মাথার ঘোমটাটা এমন ছিল, কি ছিল? কেমন ছিল? আমি যেমনটি দিছি আর কি। আগের জামানার কিছু মহিলারা বুড়া হয়ে গেছে, এখনো এরকম করে ঘোমটা দিয়ে থাকে। আর এখন বর্তমান তো ঘোমটা নাই, পারলে আরো কি করে, পারলে আরো উঠায় দেয়, পারলে আরো কোলের মধ্যে বসেন। পয়গম্বরকে বলে, এখনো কি আপনার বন্ধুকে দেখা যায়? বলে হ্যাঁ। আম্মা জান আস্তে করে মাথার থেকে সতরখানা খুলে ফেললেন। সুবহানাল্লাহ কোন, নাউজুবিল্লাহ কোন। এ মুসলমান, খোলার পরে ডাক দিয়ে বলে, পয়গম্বর তাকায় দেখেন আপনার বন্ধুরে দেখা যায় নাকি? বলে না খাদিজা, একটু আগেই দেখলাম, কই গেল অদৃশ্য হয়ে আমার বন্ধু কই চলে গেল? আম্মা জান ডাক দিয়ে কয়, একটু ডানে বামে ঘুরে ঘুরে দেখেন তো আসেনি। বলে না খাদিজা, দেখুন যায় না। আম্মা জান ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আর একটা বার কষ্ট করে আপনি আমার কোলের মধ্যে বসেন। কার মধ্যে? কোলের মধ্যে বসেন। বসনের পর পয়গম্বরের স্ত্রী আস্তে করে আবার ঘোমটাটা এরকম করে দিয়ে দিলেন। ডাক দিয়া কয়, পয়গম্বর, দেখেন সামনে ভালো করে তাকাইয়া দেখেন, আপনার বন্ধুরে দেখা যায়নি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও খাদিজা, আগের চাইতে এখন আর স্পষ্ট দেখান যায়। আম্মাজান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আপনি কনফার্ম হন, এটা আল্লাহর ফেরেশতা, শয়তান নয়। সুবহানাল্লাহ কোন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও খাদিজা, এত বড় সমস্যার সমাধান তুমি কেমনে দিতে পারলা? আম্মাজান ডাক দিয়া কয়, যদি এটা শয়তান হইতো, আমি যখন সতরটা খুলে ফেলছি তখন ও আরো আগিয়ে আসার কথা ছিল, কি করার কথা ছিল? কিন্তু ফেরেশতাদের লজ্জা এত বেশি, সারাফাতের কারণে, শরম আর লজ্জার কারণে আড়াল হয়েছে। যখন আমি কি করেছি, সতর খুলে ফেলেছি, আবার যখন সতর ঢেকে দিয়েছি, ফেরেশতা আবার আপনার দ্বারে আগমনের জন্য চলে আসছে। সুবহানাল্লাহ কোন। এ মুসলমানের থেকে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাই, আম্মাজানদের বাহিরের অবস্থাটা বাদই দিলাম, ভিতরের অবস্থাও অনেক খারাপ। ভিতরের মধ্যেও যখন, ঘরের মধ্যেও যখন আম্মাজানরা থাকে, তখন শর্ট গেঞ্জি, নাইট ড্রেস, কি ড্রেস? এ মুসলমান, ও ভদ্র সমাজের আম্মাজান, আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, আপনারা কি খাদিজাতুল কুবরার মতো মহিলা, পয়গম্বরের স্ত্রীর মতো মহিলা? না না, এত দামি মহিলা না। তো আম্মাজান খাদিজা যদি ঘরের মধ্যে সতর খোলার কারণে ফেরেশতা আসা বন্ধ হয়ে যায়, বলেন আপনি যে অর্ধ উলঙ্গ অবস্থায় ঘরের মধ্যে থাকেন, ফেরেশতা কোন দিক দিয়ে ঢুকবে, ঠিক কিনা বলেন? আবার দেখবেন ওই শোকেজের মতো কত ইন্দুর বান্দর দিয়ে ভরা, কথা কয় না রে ভাই, কত ইন্দুর বান্দর দিয়ে ভরা। আগে তো মেহমান আসলে ওই মেহমান খানায় কাচারি ঘরে বসাইতো, এখন মেহমান আইতে আইতে বেডরুম পর্যন্ত চলে আইছে, ঠিক কিনা বলেন? এই অকাম কুকাম বাড়ছে না কমছে? বন্ধু বন্ধুর বউ নিয়ে ভাগছে, এরকম আছে না? ছোট ভাই বড় ভাইয়ের বউ নিয়ে ভাগছে, এরকম হয়েছে কিনা? এ মুসলমান, আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাই, ও পর্দার আড়ালের আম্মা জান, আপনি আমাকে গালি দিবেন না, আপনি রাগ করবেন না, আমি আপনাকে শিক্ষার জন্য বললাম রে আম্মা জান, বাইরের পরিবেশ নোংরামির কথা তো বললামই না, ঘরের মধ্যে আল্লাহ রসুলের স্ত্রী সামান্য মাথার কাপড় ফালানোর কারণে, সতর খোলার কারণে যদি আল্লাহর রহমতের ফেরেশতা ঘরের মধ্যে না যায়, বলো তুমি যে বেহাল বেলেল্লাপনায় বেয়াপনায় ঘরের মধ্যে থাকো, আবার যদি কাউরে কয় হুজুরের কাম নাই, এনে এসে ফতুয়া মারবে, কথা বলেন ঠিক না ভাই? ঠিক।
কয়েকজন করলো ঠিক, আর গুলো বেঠিক, আর গুলো বেঠিক রে ভাই।
সবগুলাই ঠিক।
এ আম্মা জান ভালো করে শুনে নেন, ঠিক করলেও ঠিক, বেঠিক করলেও। এ মুসলমান ভালো করে শুনে নেন, আপনার ঘরের মধ্যে রহমত নাই। এ যুবক ভাই, তুমি যদি ঘরের মধ্যে বরকত আর রহমত পেতে চাও, একটা দিনদার পর্দানিশীন নারী ঘরের মধ্যে ঢুকাও। ওই তারকা ঘরের মধ্যে ঢুকানোর দরকার নাই, কারণ ঘরটা দাউ দাউ করে জাহান্নামের আগুনে জ্বলবে রে মুসলমান, ঠিক কিনা বলেন? এ বন্ধুরা আমার পায়ে হাত দিয়া কই, যুবক ভাই, ও আম্মা জান ভালো করে শুনে যান, ঘরের মধ্যে রহমত আসবে তোমার কারণে, অন্য কারো কারণে আসবে না রে আম্মা জান। বলে কেমন করে? ও আম্মা জান।